আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের আজকে হচ্ছে প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট প্রকাশ করবে বিকেল চারটা এক মিনিটে। তো আপনারা বিকেল চারটা এক মিনিটে কিভাবে দ্রুত আপনার রেজাল্টটি চেক করবেন সেটাই দেখাবো। তো চলেন আজকের ভিডিও শুরু করি। তো সর্বপ্রথম আপনারা কি করবেন, গুগলে সুন্দর করে চলে আসবেন। আসার পর এখানে সার্চ করতে হবে N U dot A C dot B D, এটা লিখে সার্চ করতে হবে। তারপর এমন ওয়েবসাইট খুলে যাবে। এইখান থেকে আমরা চলে যাব, এই যে অ্যাডমিশন দেখতে পাচ্ছেন, অ্যাডমিশন, এইখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এমন ইন্টারফেস আসবে। এখান থেকে ডিগ্রি পাস এখানে চলে যাব। যাওয়ার পর আমরা একটু নিচে আসব। আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এইখানে এক নম্বরেই আছে ডিগ্রি পাস লেখা। এই ডিগ্রি পাসের এই যে তিন নম্বরে দেখতে পাচ্ছেন degree pass applicant log in click here, এই ক্লিক here লেখাতে ক্লিক করে দিব। ক্লিক করার পর সিম্পল বিষয়, আমাদেরকে বলা হচ্ছে অ্যাপ্লিকেশন রোল নাম্বারটি দিতে হবে এবং পিন নাম্বারটি দিতে হবে। তো আমি এখানে হচ্ছে একটি অ্যাপ্লিকেশন রোল নাম্বার সুন্দর করে আমি দিয়ে দিলাম সাত সংখ্যার, এবং এখানে হচ্ছে আমি ছয় সংখ্যার যে পিন নাম্বারটি সেটা বসায় দিলাম। তো রোল নাম্বার এবং পিন নাম্বারটি বসানোর পরে আপনি লগ ইন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু বিকেল চারটা এক মিনিটে রেজাল্টটি দেখতে পারবেন। ক্লিয়ার? তো দেখেন, যখন আপনি বিকেল চারটা এক মিনিটে এখানে ক্লিক করবেন তখনই কিন্তু দেখতে পারবেন, তার আগে কিন্তু দেখতে পারবেন না। ওকে, তো আমি এখানে লগ ইন বাটনে ক্লিক করি। তো সঙ্গে সঙ্গে আপনার রেজাল্টটি এরকম চলে আসবে, congratulation you are assigned B S S pass six double zero two at Kaliganj Shramik College Gazipur according to first release slip. So দেখতে পাচ্ছেন আপনি যদি চান্স পান তাহলে কংগ্রাচুলেশন লিখে থাকবে এবং কিসে চান্স পেয়েছেন, বিএতে না বিএসএস না বিবিএ বিবিএস না বিএসসি, সেটা এখানে লিখে থাকবে এবং কোন কলেজে চান্স পেয়েছেন সেটা কিন্তু কলেজের নামটি সুন্দর করে লিখে থাকবে। এবং আপনারা নিচে দেখতে পাবেন please click on admission form to provide required additional information, এরকম যদি লেখা থাকে তাহলে বুঝে যাবেন আপনার চান্স হয়ে গেছে।